উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের মধ্যে যোগাযোগের অন্যতম লাইফলাইন তিস্তা সেতু। অপরদিকে নেপালের বর্তমান পরিস্থিতিতে বাংলার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যত সময় গড়াচ্ছে তত কপালে ভাঁজ প্রকট হচ্ছে রাজনৈতিক মহলে। আর এই উদ্বেগের দ্বার প্রান্ত দাঁড়িয়ে শুক্রবার তিস্তা নদীতে আয়োজিত হলো বিশেষ আপৎকালীন পরিস্থিতি মোকাবিলা শিবির। আর সেই শিবির থেকে আমাদের সরাসরি প্রতিনিধি রয়েছে সানি রায়। সানি, এই মুহূর্তে কি জানতে পারছো, কি হচ্ছে শিবিরে, কি পরিস্থিতি?
একদমই দেখো ভাই, তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে পরিস্থিতি জলপাইগুড়িতে তা কিন্তু একেবারে সাধারণ মানুষের কাছে অত্যন্ত চাঞ্চল্যকর। কারণ দেখা যাচ্ছে যে একেবারে কয়েকশোর মতো সেনা জওয়ান তারা কিন্তু, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কিন্তু সেই তিস্তা অর্থাৎ উত্তরবঙ্গের যে একেবারে উত্তর পূর্ব ভারতের যে মূল যোগাযোগের যে মাধ্যমে ব্রিজ তিস্তা নদী, সেই তিস্তা নদীর উপরে কিন্তু তিনটি ব্রিজ রয়েছে। আর দুটি হচ্ছে যানবাহন চলাচলের জন্য এবং একটি হচ্ছে রেলওয়ে সেতু। এই তিন সেতুর নিচে অর্থাৎ তিস্তার পাড়ে কিন্তু একদিকে যেমন বিএসএফ এর কর্মকর্তাদের দেখা যাচ্ছে, পাশাপাশি দমকল বাহিনী রয়েছে, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর রয়েছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যা শেষ আপডেট রয়েছে, স্বাস্থ্য দপ্তরের যিনি ডক্টর রয়েছেন তিনি যে আপডেট দিচ্ছেন, তিনি জানাচ্ছেন যে এখনো পর্যন্ত তাদের কাছেও কোনো সঠিক তথ্য নেই সেনা জওয়ানের তরফে কেন এই বিশেষ শিবির সেখানে করা হয়েছে। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সেনা জওয়ানরা তারা কিন্তু একেবারে রীতিমতো তাঁবু খাটিয়ে সেখানে তাদের ডেরা বসিয়ে ফেলেছে। আমরা প্রত্যেকেই জানি যে এই মুহূর্তে নেপালে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখানে এই মুহূর্তে যা পরিস্থিতি সেই পরিস্থিতি নিরিখে বারবার বলা হচ্ছে যে বিশেষ সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি যে নেপাল থেকে বেশ কিছু কয়েদি তারা কিন্তু ভারতের উত্তরবঙ্গের যে শিলিগুড়ি পানিট্যাঙ্কি বা আপনি ইন্দো নেপাল বর্ডার রয়েছে, সেই বর্ডার দিয়ে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে এবং এতে করে বেশ কিছু নাশকতা সন্দেহ করা হচ্ছে এবং যার জেরেই কিন্তু ইতিমধ্যেই সশস্ত্র সীমাবল অর্থাৎ এসএসবির তরফে কিন্তু নেপাল ভারত সীমান্ত পানিট্যাঙ্কি এলাকায় কিন্তু একেবারে কড়া নিরাপত্তা চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে। দেখা যাচ্ছে যে মেচি নদীতেও কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু লাগাতার অভিযান চলছে, সেখানে সেনা মোতায়েন করা হয়েছে। ঠিক একইভাবে জলপাইগুড়ির এই তিস্তা অর্থাৎ শহর লাগোয়া এই তিস্তা নদীর চরে এভাবে সেনা জওয়ানের উপস্থিতিতে কিন্তু এই জিনিসটাই সাধারণ মানুষ স্পষ্ট করছে যে কোনো রকম আপৎকালীন কোনো কিছু যদি সেখানে ঘটে সেনা জওয়ান সদা প্রস্তুত রয়েছে। পাশাপাশি স্বাস্থ্য দপ্তর এবং দমকল বাহিনীকে নিয়ে তারা কিন্তু সঙ্গে পুলিশও রয়েছে, তাদের সঙ্গে একটা কোঅর্ডিনেশন ক্যাম্প সেখানে বসানো হয়েছে যাতে করে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সদা তৎপর থাকতে পারে। এবং মেডিকেল টিমের তরফ থেকে যেমনটা আমাদেরকে জানানো হয়েছে যে যে কোনো মেডিকেল সাপোর্টের জন্য তারা কিভাবে কাজ করবেন, ঠিক কি কি তাদেরকে রাখা প্রয়োজন হবে, সমস্ত কিছুই কিন্তু এই আজকের এই গোটা অভিযান কিন্তু চালানো হচ্ছে বলেই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। তবে সেনার তরফে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া দেওয়া হয়নি গোটা ঘটনা নিয়ে।
এই যে এই মুহূর্তে দেখা যাচ্ছে সেনাবাহিনীর যে মহড়া, সাধারণ মানুষের মধ্যে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে সানি? কারণ এইভাবে দেখা মানে আপৎকালীন একটা সময়, কোনো প্রতিক্রিয়া কি পাচ্ছ? কি বলছে সাধারণ মানুষ?
একদমই তাই। দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বেশ কয়েক মাস আগেই কিন্তু যখন ভারত বাংলাদেশের মধ্যে একটা সংঘাত আমরা লক্ষ্য করেছিলাম, যে মানুষের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি হয়ে গেছিল, তখনও কিন্তু জলপাইগুড়ি জেলার এই তিস্তা নদীতেই কিন্তু সেনা জওয়ানের তরফে এই ধরনের মহড়া চালানো হয়েছিল এবং একাধিক সামরিক শক্তি সেখানে প্রদর্শন করা হয়েছিল। পাশাপাশি নিরাপত্তাকে কঠোরভাবে সেখানে ঘেরাটোপের মধ্যে রাখা হয়েছিল। ঠিক আজকের এই দৃশ্যতে কিন্তু স্থানীয় যারা ব্যক্তি রয়েছেন, অর্থাৎ তিস্তা নদীর পাড়ে বসবাসকারী যারা রয়েছেন এবং এই তিস্তা সেতুর উপর দিয়ে যারা যাতায়াত করছেন, তারা কিন্তু প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে একদিকে যেমন আতঙ্ক প্রকাশ করছেন, পাশাপাশি ভারতীয় সেনার যে অপারেশন সিঁদুরের মতো যে ঘটনা, যে ঘটনার সাক্ষী গোটা দেশ রয়েছে, আর সেই সমস্ত কিছু নিরিখে কিন্তু সাধারণ মানুষ বলছেন যে ভারতীয় সেনার সদা সমস্ত কিছু মোকাবিলার জন্য তৎপর রয়েছে এবং যেভাবে দেখা যাচ্ছে নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতি এবং বিভিন্ন বর্ডারগুলি দিয়ে যেভাবে এই মুহূর্তে সেনাবাহিনীর নিরাপত্তা রয়েছে, একদিকে সাধারণ মানুষ কিছুটা আতঙ্কিত হলেও কিন্তু তাদের মধ্যে একটা সাহসিকতার একটা ছবি লক্ষ্য করা যাচ্ছে এবং ভারতীয় সেনার প্রতি তাদের একটা গর্ববোধ তা কিন্তু একেবারে তাদের চোখে মুখে স্পষ্ট।
ধন্যবাদ, ধন্যবাদ সানি, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে তিস্তা সেতুর ইতিমধ্যেই সংলগ্ন এলাকায় কিন্তু কড়া নিরাপত্তা জারি হয়েছে এবং মহড়া দেওয়া চলছে এই মুহূর্তে অগ্নিগর্ভ নেপালে। ঠিক সিঁদুরের যে পরিস্থিতি ছিল তারপরে আবার নেপালেও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। সিঁদুরের সময় যে কড়া নিরাপত্তা সেনাবাহিনী দিয়েছিল, ভারতীয় সেনা নিশ্চিন্ত মানুষকে থাকার জন্য যে একটা আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসও কিন্তু এবার নেপালের ক্ষেত্রেও দিচ্ছে ভারতীয় সেনা।
নিন না।
এইটো।
এই তিস্তা ব্রিজের সেফটির জন্য আছে, সেই জন্য আমাদের সমস্ত ডিপার্টমেন্ট থেকে ডেকেছিল আজকে। সেই ডাকার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমি আমার মেডিকেল কলেজের তরফ থেকে এসেছিলাম। এই মেডিকেল সাপোর্টটা যেটা দেওয়ার দরকার সেটা দেওয়ার জন্য আমরা এখানে।
আচ্ছা, আর মূলত মানে কি কারণে আর কি এই জায়গাটাকে বেছে নেওয়া হলো?
যেহেতু ব্রিজটা সামনে আছে, সেহেতু এখানে মানে সিচুয়েশন অনুযায়ী সামনেটা করে এটাই বলা
মানে কোনো দুর্ঘটনা ব্রিজে কেন্দ্র করে কি কোনো কিছু হলে সেরকম কিছু হয়?
তো ব্রিজের সেফটির জন্য আমরা টোটালটা এটা করছি।
কি ধরনের সিচুয়েশন অ্যাজাম করে এটা করা হচ্ছে?
কি সিচুয়েশন হবে সেটা তো আমরা বলতে পারছি না। আপাতত আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডেকেছে, সেই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি।
মানে কি সিচুয়েশনের নিয়ে আলোচনা হলো আর কি, মানে কি ধরনের সিচুয়েশন হলে?
যদি কোনো কিছু অ্যাটাক হয় সেই হিসাবে
কারা এসেছিলেন মূলত, কারা ছিলেন আজকে?
প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডাকা হয়েছিল।
কোন কোন ডিপার্টমেন্ট ছিল?
থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে, মেডিকেল ডিপার্টমেন্ট থেকে আমি আসছি, আরও আদার্স ডিপার্টমেন্ট, বিএসএফ
বিএসএফ এর কোথা থেকে ছিলেন তারা? বিএসএফ।
এই রানীগঞ্জ থেকে।